হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা পাকিস্তানি জেমিচু কালেকশন দেখবো, ঠিক আছে? এটা সিল্ক কালেকশন থাকতেছে কিন্তু। এই যে দেখেন, এগুলো অনেক কাস্টমার এটা পাইছে পায়নি, কিন্তু অনেক কাস্টমার নক করছে ভাই সিল্কের জিমিসুটা আবার ভিডিওটা দিয়ে নিয়ে, কারণ নতুন করে ভিডিও নিয়ে আসা, আর ডিজাইনও নতুন আসছে, ঠিক আছে? অনেক ডিজাইন আসছে কিন্তু। এই দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত গেলে আশা করি সবগুলো ডিজাইন ভালো লাগবে কিন্তু মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এটা দুইটা কালার, ঠিক আছে?
খুবই সুন্দর।
দুইটা কালারই দেখে দিলাম কিন্তু। এই যে দেখেন, তার থেকে আরেকটা বেশি সুন্দর কালার থাকতেছে, এই যে এটা একটা থাকতেছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এগুলো গজ কেন থাকবে, একদম রিজনেবল প্রাইস থাকবে। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে সব কালার প্রিন্টগুলো দেখে নেব। ফুল সাড়ে তিন হাত বহর।
হ্যাঁ ফুল সাড়ে তিন হাত বড় থাকবে আপু, মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা গজ কত করে থাকছে ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ এগুলো পাইকারি সেল খুব হচ্ছে আমাদের এটা, কারণ পাইকারি রেটে যে দাম কম তাহলে পাইকারিরা নিবে না কেন, ঠিক আছে?
সেল। হ্যাঁ,
এই যে দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে কিন্তু।
খুবই সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে।
আল্লাহর রহমতে যেটা দেখবেন সেটাই পাবেন, ঠিক আছে?
কালারগুলো দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো চান্স নাই। ভিডিওতে যা দেখবেন, যেটা অর্ডার করবেন আপনি সেটাই পাবেন। হয়তো ক্যামেরাতে কালার একটু উনিশ বিশ হলেও হয়, ওটা কিন্তু সবাই জানেনি সেটা, এটা বড় কিন্তু ডিজাইন প্রিন্ট যেটা দেখবেন আপনারা সেটাই পাবেন, ঠিক আছে?
জি,
দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা অবস্থা থাকতেছে কিন্তু।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে কিন্তু দেখারও অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ ভিডিও কল দেখে নিতে পারবেন,
কত কত প্রিন্ট আসছে, একদম নতুন নতুন প্রিন্ট চলে আসছে। যেটাই নেবেন দাম থাকবে একশো পঞ্চাশ টাকা।
যেটা ভালো লাগে এই ভিডিওতে।
যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
অনেকে হয়তো মনে করে যে এই ডিজাইনটা বেশি ভালো লাগছে, ভাইরা কি দাম বেশি যাবে, তা না।
না, সবই নিতে পারবেন, যেটাই নেবেন সবই একশো পঞ্চাশ।
এখানে যা দেখবেন সবগুলো একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। খুবই সুন্দর কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, Bogura, shop number চুয়াত্তর। ফোন নম্বরটা zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।